সবাই যাও।
দেবী এই দিক দিয়ে ঢোকো, এই দিক দিয়ে ঢোকো, এই দিক দিয়ে ঢোকো। আচ্ছা, পেছন পেছন পিছিয়ে যেতে হবে। দেবী এদিকে ঢোকো, দেবী ঢোকো।
আচ্ছা, শেষ প্রশ্ন রাখবো, চারদিকে যা চলছে সেটা নিয়ে কিছু বলবে শেষবার?
সেটা মানে ভাই খুব মানে দুঃখের ব্যাপার, খুব দুঃখের ব্যাপার, খুব লজ্জার ব্যাপার, খুব মর্মাহত। তো আমি শুধু এইটুকুনি বলবো, যারা এই অন্যায়ের সঙ্গে যুক্ত, যারা প্রত্যেকের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়, শাস্তি আমি চাই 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 যারা এই জঘন্য কাজের সঙ্গে যুক্ত তারা।
কিন্তু স্যার, একটা মানে দিনের পর দিন এই ঘটনা সামনে আসছে, শুধু একটাতে থেমে নেই, কোনোভাবে বন্ধ করা যাচ্ছে না, নারী নির্যাতনের একের পর এক ঘটনা আসছে।
আর
সমাজটা কি কোথাও গিয়ে ভেঙে পড়ছে কি ব্যবস্থাটা, যে এখানে না
মানে জিনিস ডেফিনেটলি আগের থেকে অনেক খারাপ হয়েছে জিনিসটা, খারাপ অনেক কাল ধরেই চলছে, তার জন্য না, কিন্তু এখন তো অনেক কড়া কড়া নিয়মকানুন হওয়া সত্ত্বেও কেন এগুলো থামানো যাচ্ছে না, সেটাও তো খুব খারাপ। সমাজটাকে আরও আরও পরিষ্কার পরিচ্ছন্ন রাখা সেটা তো ভীষণভাবে জরুরি ব্যাপার। ও ও ডিটেলস না, আমি বলছি ছোট্ট করে, প্রতিবাদ করার অধিকার তো সকলকার আছে।
শ্যামবাজারে
তো ও গেছিলো প্রতিবাদ করতেই গেছিলো ওদের সঙ্গে ওইভাবে, তো সেখানে ওর সঙ্গে যেরকম দেখলাম কাগজে ভাই যেটা দেখলাম খুবই খারাপ লেগেছে আমার, খুবই খারাপ লেগেছে। এটা না হলেই ভালো ছিল।
স্যার, গাড়ি ভাঙচুরের চেষ্টা, তাকে মারবারের চেষ্টা,
ও ভাই অত তো ডিটেলস আমি জানি না, কিন্তু ডেফিনেটলি ওর সঙ্গে যেরকম করে আচরণ করা হয়েছে সেটা খুবই খারাপ লেগেছে আমার।
Thank you sir.
Okay.
যা রিসেন্টলি চলছে সেসব নিয়ে কি বলবো, মানে একটা দুঃখজনক ঘটনা, তার পরবর্তী ক্ষেত্রে
দেখো, যা চলছে সেটা নিয়ে এক কথা কিছু বলার নেই। এটা বলতে গেলে একটা আলাদা বিরাট বড় একটা সময় নিয়ে আমাকে কথা বলতে হবে, তো সেটা অন্যদিন ডেফিনেটলি বলবো আমি। কিন্তু যেটা চলছে সেটা তো চলার কথা নয়, আমরা চলতেও দেব না, এটা সব থেকে বড় কথা। মানে আমরা বলতে আমরা সাধারণ মানুষের কথা বলছি, এবং তার বহিঃপ্রকাশটা সবাই তোমরা দেখতে পাচ্ছ কি হচ্ছে সারা বাংলা জুড়ে। সুতরাং এই অন্যায়টা কোনোভাবেই আমরা মেনে নেব না। আর আমি আবারও বলছি, এটা শুধু জাস্টিস ফর তিলোত্তমা নয়, definitely we want justice for her, but যেটা বাংলা গত বিগত বহু বছর ধরে যে দুর্নীতি চলছে, যে অরাজকতা চলছে, এবং সেটা ধীরে ধীরে এখন আরও সামনে আসছে। মানে স্বাস্থ্য ব্যবস্থার এই অবস্থা, মানে শিক্ষা তো ডকে উঠেছে সেটা আমরা আগেও জেনেছি, খাদ্য গেছে জানি, এইবার এটাই বাকি ছিল। এটার মধ্যে যে এরকম মাফিয়া রাজ একটা কাজ করে সেটা তো আগে জানতাম না, এবার জানলাম। সুতরাং আর কতদিন সাধারণ মানুষ এগুলো সহ্য করবে? সুতরাং
কিন্তু ঘটনা তো বন্ধ হচ্ছে একের পর এক ঘটনা সারা দেশ জুড়ে এবং পশ্চিমবঙ্গ জুড়ে।
না, দেশ জুড়ে বলতে তুমি যদি রেপের কথা বলো, রেপটা সম্পূর্ণ আলাদা ঘটনা কিন্তু।
হ্যাঁ, রেপ অনেক।
আমি আবারও বলছি, রেপ একটা সংক্রামক ব্যাধি, একটা সামাজিক ব্যাধি, সেটা শুধু ভারতবর্ষ না, ভারতবর্ষ বাইরে বিদেশেও প্রচুর হয় এই ঘটনা। তোমরা যদি ডেটা দেখো, সেটা একটা সোশ্যাল ইস্যু, সেটাকে নিয়ে যদি কথা বলতে হয় সেটা একটা আলাদা রকমের আন্দোলন করতে হয়, সেটা সম্পূর্ণ আলাদা। এটা কিন্তু রেপ নয়, আমি আবারও বলছি, এটা একটা মার্ডার, যেটা সুপরিকল্পিতভাবে মেয়েটিকে খুন করা হয়েছে। আজকে যদি মেয়েটি রেপড না হতো, শুধু খুন হতো, তাহলে কি আমরা এটা নিয়ে এতটা মানে এ হতাম না, আন্দোলন করতাম না? তাহলেও তো করতাম, কারণ মেয়েটি দুর্নীতির শিকার হয়েছে, এটা বোঝা যাচ্ছে। এটা আর মানে রাগঢাকের কিছু নেই, সবটাই সামনে চলে এসছে মানুষের কাছে। এবং সেদিনকে মেয়েটির পরিবারের লোকজন যা বললেন, তারপর তো আর কোনো মানে কথাই থাকতে পারে না। তো সেটা তো শুধু রেপ নয়, এটা তো রেপ নয়, this is something else. এটা অনেক বড় একটা কিছু পেছনে একটা চক্রান্ত চলছে। তো এর লড়াইটা অন্য লড়াই, মানে এই লড়াইটা অন্য লড়াই হওয়া উচিত, এবং এটা সারা বাংলার মানুষের সেটা নিয়ে ভাবনা চিন্তা করার সময় এসেছে। আমরা এক্স্যাক্টলি কি চাইছি? আমরা কি তিলোত্তমা জাস্টিস পেয়ে যাওয়ার পর চুপ করে বসে থাকছি? আচ্ছা, ও তো জাস্টিস পেয়ে গেছে, খুনি পেয়ে গেছি আমরা, যদি ধরে নিচ্ছি পাওয়া যায়, কারণ তথ্য প্রমাণ প্রমাণ যেভাবে লোপাট হয়েছে পাওয়া যাবে কিনা আমি জানি না, যদি পাওয়া যায়, ধরে নিলাম পাওয়া গেল, যে খুনি তাকে পাওয়া গেল, বা তাদের, তাকে তো নয়, তাদের পাওয়া গেল, তাহলে কি আমরা ভুলে যাব আবার, মানে আবার একটা তিলোত্তমা হবে, তখন আবার আমরা এরমভাবে জেগে উঠবো? না, আমরা আর তিলোত্তমা চাই না, বা আমরা আর এই ঘটনাগুলোর কোনো পুনরাবৃত্তি চাই না, সেটার জন্য লড়বো। এটা মানুষের ভাবার সময় এসে গেছে।
আর একদিন আগে অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তকে যেভাবে মানে কুৎসিত আক্রমণের মুখে পড়ে।
ওটা খুব নিন্দনীয়, খুব নিন্দনীয়। এটা আমি খুব আপসেট হয়ে গেছি। আন্দোলন সবাই করছি আমরা, সবাই নিজেরা যে যার মতো করে প্রতিবাদ করছি। কেউ সোশ্যাল মিডিয়াকে, আমি যেমন রাস্তায় যাইনি, আমি আমার মতো করে আমি সোশ্যাল মিডিয়ায় আমার মতো করে আমি পোস্ট করছি, আমি আমার মনের কথা বলছি, শেয়ার করছি। আমার বক্তব্য হচ্ছে এই অপমানটা কেন? আমার আরেকটা জিনিসও মনে হয়েছে, এমনটা নয় তো যে আন্দোলনের মুখটা ঘুরিয়ে দেওয়ার জন্য কিছু মানুষ ইচ্ছে করে এটা করলো বা করার চেষ্টা করছে। এটাও ভাবতে হবে, যারা আন্দোলনের সামনে রয়েছেন তাদের কিন্তু ভাবতে হবে এটা, যে এই ঘটনাগুলো কারা করছে বা কারা করাচ্ছে, ইচ্ছে করে করাচ্ছে কি না। কারণ এই যে ঋতুপর্ণার সঙ্গে যেটা করা হলো, সবাই আমরা ঋতুপর্ণাকে নিয়ে একটা মানে ফোকাসটা ঘুরিয়ে দেওয়া, দেখেছো তো এরা এরকমই, এরা শিল্পীদের অপমান করছে, এরকমও কিন্তু একরকম দেখা গেছে কথা। সুতরাং যারা আন্দোলন করছে they should be very careful now. মানে যারা আন্দোলন তো আমরা সবাই করছি, যারা সামনের সারিতে আছে তাদের কথা বলছি। ঋতুর সঙ্গে যেটা হয়েছে সেটা খুব নিন্দনীয়, একদম আমি নিন্দাই করছি।